তরলের ক্ষেত্রে প্রকৃত ও আপাত প্রসারণের কথা আমরা পড়েছি। এখন এই প্রকৃত ও আপাত প্রসারণের মধ্যে সম্পর্কটা কি, এটা আমরা জেনে নিব। এই সম্পর্ক জানার জন্য আমাদের ছোট্ট একটা পরীক্ষা করা লাগবে। এমন একটা সরু নল বিশিষ্ট আমরা বাল্ব নিব, যেই বাল্বটাতে দাগ কাটা আছে। এই দাগ কাটা সরু নল বিশিষ্ট বাল্বটার মধ্যে আমরা এ বিন্দু, এই যে এ বিন্দুটি আছে, এখানে এ একটা লেভেল চিহ্নিত করা আছে, এই এ লেভেল পর্যন্ত একটা তরল দিয়ে আমরা পূর্ণ করে রাখবো। এই তরল দিয়ে পূর্ণ করে তোমরা বি এবং সি এর কথা প্রথমে ভুলে যাও, প্রথমে চিন্তা করে নাও যে এই এ বিন্দু পর্যন্ত তরল দিয়ে এই সরু নল বিশিষ্ট বাল্বটিকে আমি পূর্ণ করে দিলাম। এরপরে এই সরু নল বিশিষ্ট বাল্বটিকে আমি নিচের থেকে তাপ প্রয়োগ করলাম। তাপ প্রয়োগ করার ফলে পুরো সময়টা তোমার এই বাল্বটির দিকে তাকিয়ে থাকতে হবে। যদি তুমি তাকিয়ে থাকো তাহলে তুমি প্রথমে দুটো জিনিস ঘটতে দেখবে। প্রথমে দেখবে এই যে এ বিন্দু আছে, এ বিন্দু থেকে নেমে তরলটি বি বিন্দুতে চলে যাচ্ছে বা বি লেভেলটিতে চলে যাচ্ছে, অর্থাৎ প্রথমে তরলটি উপরিতল নেমে আসছে। আবার কিছুক্ষণ পরেই দেখবে যে এই বি বিন্দু থেকে উপরিতল উঠে সি বিন্দুতে পৌঁছে যাচ্ছে। এখন এটাই আমরা জেনে নিব যে এখানে আসলে হচ্ছেটা কি। এখানে যেটা হয় সেটা হচ্ছে তাপ প্রয়োগ করার ফলে প্রথমে তোমার এই যে তরলটাকে তুমি একটা পাত্রে রেখেছো বা একটা কাচের বাল্বে রেখেছো, সেই বাল্বটা প্রথমে আয়তন প্রসারিত হয়। অর্থাৎ বাল্বটা যদি আগে এরকম ছিল তাহলে বাল্বটার আয়তন প্রসারণ পেয়ে কিছুটা বড় হয়ে যায়। তোমাদের সুবিধার্থে আমি অনেক বড় করে আঁকছি, এটার তুলনায় এই বাল্বটা অনেক বড়, যাতে তোমরা বুঝতে পারো যে কাচের বাল্বটার আয়তন প্রসারণ বা আয়তন বৃদ্ধি পাচ্ছে। এই আয়তন বৃদ্ধি পাওয়ার কারণে চিন্তা করে দেখো, আগে যেই পরিমাণ তরল এতে ছিল এবং যেই আয়তনের ছিল, তখনও তরলের আয়তনের কোনো পরিবর্তন ঘটেনি, কিন্তু কাচের বাল্বটির আয়তন ঠিকই পরিবর্তন পেয়েছে বা পরিবর্তিত হয়েছে, বৃদ্ধি পেয়েছে এর আয়তন। অর্থাৎ এইটা যখন কাচের বাল্বটা যখন বড় হয়ে গেছে তখন তরলটা অবশ্যই দেখে মনে হবে যে এর উপরিতল নেমে এসছে, উপরিতলটা কিছুটা নেমে এসছে। এখানে যদি এতটুকু উঁচু থাকে এখানে উপরিতলটা নেমে আসবে, কারণ ছোট একটা মগে যত ছোট একটা মগে তুমি যদি পানি রাখো, একদম ফিল করে ফেলো বা একদম পূর্ণ করে ফেলো মগটাকে, বড় একটা মগে সেই পানিটা ঢেলে দিলেই কিন্তু বড় মগটার অর্ধেকও পূর্ণ হবে না। সেই কনসেপ্টটা মাথায় রেখেই বোঝার চেষ্টা করো যে যখন আয়তন কাচের বাল্বের আয়তন বৃদ্ধি পাচ্ছে তখন পানির উপরিতলটা প্রথমে নেমে আসছে।
এরপরে হচ্ছে কি, তাপ প্রয়োগের ফলে এই তরলটা কিন্তু সেই তাপটা নিয়ে তার নিজের আয়তন বৃদ্ধি পাচ্ছে। সেই তরলের আয়তন যখন বৃদ্ধি পাচ্ছে, তরলের আয়তন বৃদ্ধি পেয়ে সেটা এ বিন্দুকে অতিক্রম করে সি বিন্দু পর্যন্ত উঠে যাচ্ছে। অর্থাৎ তাপ প্রয়োগ করার ফলে সেই তরলের আয়তন বৃদ্ধি পেয়ে বি বিন্দু থেকে বেড়ে এ বিন্দু অতিক্রম করে সি বিন্দুতে পৌঁছে যাচ্ছে। এখন আমরা একটু ভেঙে দেখি যে এই এ বি সি আসলে কি বোঝাচ্ছে। চিন্তা করে দেখো, এই যে এ থেকে তোমার সাধারণত তোমার কেউ যদি পুরো পরীক্ষাটি না দেখে, সে যদি প্রথমে দেখে এ বিন্দুতে ছিল পানি, তারপর দেখলো তাপ প্রয়োগ করার পরে এসে সে দেখলো যে সি বিন্দুতে পানি পৌঁছে গেছে। অর্থাৎ এই যে এসি অংশটুকু আছে, এই এসি হচ্ছে আমাদের আপাত প্রসারণ। কারণ দেখে আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে যে এ থেকে সি বিন্দুতে পানিটি উপরিতল উঠে গেছে, কিন্তু আসলে কিন্তু তা না। আসলে এ থেকে বিতে নেমেছে এই কাচের বাল্বের আয়তন বৃদ্ধির জন্য, এরপর বি থেকে সি বিন্দুতে গিয়েছে। অর্থাৎ সি এ হলো আপাত প্রসারণ এবং এই যে সিবি অংশটুকু আছে, এই সিবি অংশটুকু হলো প্রকৃত প্রসারণ। কারণ প্রকৃত প্রসারণ হলো তরলের নিজস্ব প্রসারণের পরিমাণ যা, তরলের প্রসারণের কারণে কিন্তু সে বি থেকে সি বিন্দুতে উঠেছে। আর বাকি যে থাকে এ থেকে বি, এই এ বি এই অংশটুকু হলো এই বাল্বের প্রসারণ, বাল্বের প্রসারণ। এই বাল্বের প্রসারণ এ বি, প্রকৃত প্রসারণ সি বি এবং আপাত প্রসারণ হচ্ছে এসি। একটু লক্ষ্য করলেই দেখবে এখানে কিন্তু সিবি সমান সমান সি এ যোগ এবি, অর্থাৎ প্রকৃত প্রসারণ, আপাত প্রসারণ এবং বাল্বের প্রসারণের যোগফল। এখানে কঠিন পদার্থের যে প্রসারণ ঘটছে এর কারণে তরলটার উপরিতল এ থেকে বিতে নেমে আসছে। একটু দেখো তো, এ থেকে বি যে দূরত্ব, বি থেকে সি কিন্তু তার চেয়ে বেশি দূরত্ব। এর মানে কঠিন পদার্থের প্রসারণ যতটুকু ঘটছে তার চেয়ে তরল পদার্থের প্রসারণ বেশি ঘটছে। কঠিন পদার্থের চেয়েও তরল পদার্থের পদার্থের প্রসারণ বেশি হয় সবসময়। তাই এবি অংশটুকু বা বাল্বের যে প্রসারণ অংশটুকু আছে তা প্রকৃত প্রসারণের তুলনায় কম। এভাবে আমরা জেনে নিলাম প্রকৃত এবং আপাত প্রসারণের মধ্যে সম্পর্ক কি।